বিয়ে বা কোনো অনুষ্ঠান হলেই আগের দিন বলে গেলেই পরের দিন সকালবেলা এই বিলের নিচ থেকে উঠে আসতো অনুষ্ঠানের সব হাঁড়ি পাতিল। আজকে তোমাদের সাথে এমন একটি গল্প শেয়ার করব যেটা একদম বাস্তব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওই জায়গাটাতে ঘুরতে যাওয়ার, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তানিশার ছোট খালামণি আমাদের বাসায় আসলো, তাই সবাই মিলে বায়না করলো যে ঘুরতে যাওয়ার। কোথায় ঘুরতে যাওয়া যায় বুঝেই পাচ্ছিলাম না। হঠাৎ করে মাথায় আসলো যে সবাই এখানে ঘুরতে যাচ্ছে, আমরা হয়তো লেট করে ফেলছি। তাই আমি, তানিশা, তাশফিক আর আমার ছোট বোন মিলে আমরা ঘুরতে বের হয়েছি। যদিও আমি ছাড়া ওরা কেউই সাঁতার জানে না, তারপরেও ভীষণ বায়না করছে। সবার মুখে মুখে শুধু ওরা গল্প শুনেছে, কিন্তু আজকে বাস্তবে দেখতে যাচ্ছে। সৌন্দর্যের অপার সম্ভাবনাময় এই বিলটি। 2016 সালে নরসিংদী প্রশাসন এই বিলটির নাম রেখেছিল স্বপ্ন চিনারদি, যেখানে প্রতিদিন কত শত পর্যটক আসে ঘুরতে তার কোনো হিসাব নেই। আজকে সারাদিন ধরেই রিমঝিম বৃষ্টি পড়ছিল। আজকে ওয়েদারটা ভীষণ ভালো ছিল আর ঘোরার জন্য একদম উপযোগী ছিল। তারপর তোমরা সবাই কেমন আছো? Welcome back to my another new blog, Tasfik and Abid ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আগের দিনের দাদি, নানু, মার মুখে অনেক শুনেছি এই চিনারদি বিলের গল্পের কথা, কিন্তু বাস্তবে কোনো দিনও এই বিলে আসা হয়নি বা দেখাও হয়নি। তো আজকে যেহেতু চলে আসছি আর তোমাদের সাথেও গল্পটা শেয়ার করতে চাই। আমরা এখন যে জায়গাটিতে এসেছি এইখানে বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে। একটা কথা মাঝখান দিয়ে বলে নেই, এই বিলে প্রচুর পরিমাণের মাছ ধরা পড়ে আর এই মাছগুলি নরসিংদীর বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। আমার কাছে তো এই স্বপ্ন চিনারদির বিলের মাছ খেতে দারুণ মজা লাগে। তোমরা যারা নরসিংদীতে বসবাস করছো তারা অবশ্যই এই চিনারদির বিলের মাছ সম্বন্ধে অনেকটাই অবগত আছো। আর দেখো, এই যে একটি জেলে ভাই মাছ ধরছে। তারপর আমরা ফাইনালি কিন্তু চলে আসলাম পদ্মবিলে। আর এখানে প্রচুর পরিমাণের পদ্মফুল ফুটেছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য, যেহেতু এখানে প্রচুর পরিমাণের পর্যটক ভিড় করে, তারা ফুলগুলো তুলে নিয়ে গেছে। আমাদের ভাগ্যে শুধু কলি ছিল, তাই কলিগুলি তুলে দিচ্ছিল মাঝি ভাইটা। আমি ইচ্ছা করলে এখান থেকে ফুলগুলো তুলতে পারতাম, কিন্তু আমি তুলিনি, কারণ 3-4 দিন ধরে বৃষ্টির কারণে এই বিলটিতে প্রচুর পরিমাণে পানি বেড়ে গেছে। তানিশা অনেক বায়না করছিল এই কলিগুলি তোলার জন্য, কিন্তু আমি ওকে দেইনি, কারণ মাঝি ভাইটাই আমাদেরকে সব কলি তুলে দিয়েছে। এই মাঝি ভাইটি এইখানকার স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোক। ওনার কাছেও আমি প্রশ্ন করেছিলাম যে ভাই, এই চিনারদির বিলের গল্পটা কি সত্যি? এই ভাইটি বলেছিল হ্যাঁ, এই গল্পটা একদমই সত্যি। আগের দিন যদি কারো বিয়ে বা কোনো অনুষ্ঠান হতো, এই বিলের পাড়ে এসে যদি কেউ বলে যেত যে কালকে আমাদের হাঁড়ি পাতিল লাগবে অনুষ্ঠানে রান্না করার জন্য, পরদিন সকালে এসে দেখতো যে পাড়ে হাঁড়ি পাতিল উঠে পড়ে গেছে। আগেকার দিনে এতটা ডেকোরেশনের প্রচলন ছিল না। চিনারদির বিলের এই অলৌকিক হাঁড়ি পাতিলের উপরই এখানকার মানুষেরা ডিপেন্ডেন্ট ছিল। হিন্দু মুসলিম নেই, সকল সম্প্রদায়ের লোকের অনুষ্ঠানেই এই হাঁড়ি পাতিলগুলো অলৌকিকভাবে উঠে আসতো। তারপর আবার অনুষ্ঠান শেষ হলে এই হাঁড়ি পাতিলগুলা পাড়ে এসে দিয়ে যেত। নিমেষেই কোথায় যেন হারিয়ে যেত এই হাঁড়ি পাতিলগুলা। কিন্তু আমরা মানুষ জাতি কেন জানি আমাদের প্রচুর পরিমাণের লোভ। একদিন নাকি এক মহিলা ওই হাঁড়ি পাতিলের ভিতর থেকে একটি লবণের নিমকদানি রেখে দিয়েছিল চুরি করে। এই নিমকদানিটা রাখার পর যত অনুষ্ঠানই হয়েছে, আগের দিন বলে গেলেও আর কখনোই হাঁড়ি পাতিল অলৌকিকভাবে উঠে আসেনি। কেন জানি প্রকৃতি আমাদের উপকার করলেও আমরা প্রকৃতির সাথে বেইমানি করি, যার শাস্তি স্বরূপ হাঁড়ি পাতিলগুলা চিরতরে হারিয়ে গেছে। ওই মহিলাটি যদি এই কাজটি না করতো তাহলে হয়তো এখনো আমরা হাঁড়ি পাতিলগুলা দেখতে পারতাম। ভালো জিনিসের মর্যাদা কখনোই পাওয়া যায় না, আমরা দিতেও পারি না। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের ঘোরাফেরা শেষ হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি চলে যাব। তানিশা তো ভীষণ খুশি ছোট আন্টির সাথে এত সুন্দর একটি জায়গায় ঘুরতে আসতে পেরে। আর এখানে পর্যটকদের বসার জন্য সুব্যবস্থা করে রাখা হয়েছে। যেহেতু বৃষ্টি পড়ছিল তাই আমরাও এখানে এসে একটু বসছিলাম। এখানে খাওয়ার জন্য তেমন কিছু পাওয়া যায় না ঝালমুড়ি ফুচকা ছাড়া। তোমাদের কাছে এই জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর টাকা পয়সা বালিশের নিচে রেখে কোনো লাভ নেই, মাঝে মধ্যে একটু ঘুরতেও বের হতে হয়, নিজেদের মনও ভালো হয়, বাচ্চাদেরও মেধা বিকাশ হয়। আমার কাছে ভীষণ ভালো লেগেছে আর বাচ্চাদেরও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা এখন রিক্সায় করে বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।